সিসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে আমি এখানে দেখতেছি এখানে ক্যাফেইন আছে সিসের, তারপর হচ্ছে সিসের জেল আছে, এবং এখানে আমি পাওয়ার বার দেখতেছি বা এনার্জি বার দেখতেছি। তো মূলত এগুলোর কাজ কি, বা সিস বা সায়েন্স ইন স্পোর্টস এইটার কাজ কি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের অ্যাথলেটদের জন্য, যারা আমরা সুইমিং করি, রানিং করি বা ট্রাভেলিং করি বা ট্রেকিং করি, তাদের জন্য, সাইক্লিং করি। তো এটা হচ্ছে এনার্জি বার, যেটা হচ্ছে যে আমাদেরকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। এটা হচ্ছে চকলেট টাইপের, চকলেটই। আর হচ্ছে যে জেল আছে, জেলগুলো হচ্ছে যেমন ধরেন আমরা ওয়ার্কআউট করতেছি বা সাইক্লিং করতেছি বা রানিং করতেছি, ওই সময়টা কিন্তু আমাদের আসলে কার্বোহাইড্রেটের যে ঘাটতি ওটা মেটানোর জন্য কিন্তু আমরা চাইলেই ভাত খেতে পারি না, আমরা চাইলে রুটি খেতে পারি না বা বন খেতে পারি না অনেক ক্ষেত্রে, কারণ ওটা ডাইজেস্ট করতে আমাদের সময় লাগে এবং ওটা চাবাতে হয় স্বাভাবিকভাবে। তো ওইটা বডিতে এনার্জি হিসেবে কনভার্ট হতেও সময় লাগে আসলে। তো ওই টাইপের খাবার আমরা কখনোই খেতে পারি না। তো এই সায়েন্স ইন স্পোর্টস বা সিস স্পেশালি বানানো হয়েছে যে এন্ডুরেন্স স্পোর্টস বা যে কোনো স্পোর্টসের জন্য, স্পোর্টসের আগে এটা জাস্ট আপনি 10 মিনিট আগে খেলেই হবে। এটা বডিতে খুব তাড়াতাড়ি সার্কুলেট করে এনার্জিতে কনভার্ট হয়ে যায়। আর এখানে হচ্ছে কার্বোহাইড্রেটের চাহিদাটা মিটে ফেলবে এই জেল, এবং এক্সট্রা কোনো পানিও লাগে না এটার জন্য। এবং পাশাপাশি হচ্ছে যে সিসের যে ক্যাফেন আছে, এই ক্যাফেনটা হচ্ছে যে আমরা যে ঘুম ঘুম ভাব থাকে আমাদের অনেক ক্ষেত্রে ইভেন্টের আগে বা রেসের সময়, এই ঘুম ঘুম ভাবটা কাটাই ফেলে, অনেক বেশি অ্যাক্টিভ রাখে। এবং আমরা জানি যারা স্পোর্টসে আসি আমাদের মাসেল ক্র্যাম্প করে বসে অনেক ক্ষেত্রে, যখন আমরা অনেক বেশি লোড দিয়ে ফেলি, তো ওই মাসেল ক্র্যাম্প এই জাতীয় ইয়াগুলো থেকে আমাদেরকে দূরে রাখে এই ক্যাফেনটা। হ্যাঁ, মাসেলকে অনেক বেশি এনার্জেটিক রাখে ক্যাফেন। এই তো। আর আরো কিছু আছে, যেমন এনার্জি বার আছে, হ্যাঁ, এই যে এখানে কিছু আছে, জেলি আছে, এইগুলো খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের রেগুলার মানে প্র্যাকটিসে এবং হচ্ছে রেসের জন্য।